কেন তোমার জীবনে কেউ পাশে থাকে না? এই প্রশ্নটা তোমার মনে অনেকবার এসেছে, তাই না? এমন সময় হয় যখন মনে হয় পৃথিবীতে কেউ নেই যে তোমার কথা ভাবে, কেউ নেই যে তোমার অনুভূতিগুলো বোঝে। নিজের মতো করে চেষ্টা করছো, লড়াই করছো, কিন্তু কেউ পাশে নেই। মনে হয় যেন তুমি একা, একেবারে একা। তুমি কি জানো একাকিত্বের এই অনুভূতিটা কেন আসে? এটা আসে কারণ তুমি তোমার মূল্য নিজেই হারিয়ে ফেলেছ। তুমি মনে করো তুমি অন্যদের চেয়ে কম গুরুত্বপূর্ণ। তুমি নিজের জন্য নয়, বরং সবসময় অন্যদের জন্য ভাবো, অন্যদের খুশি করার চেষ্টা করো। আর ঠিক এই কারণেই তুমি ধীরে ধীরে নিজের গুরুত্বকে হারিয়ে ফেলছ। অথচ তোমার নিজের জীবনের প্রতি যে দায়িত্ব আছে, সেটা তো আর কেউ পালন করবে না। তুমি কি কখনো ভেবে দেখেছ, যখন তুমি নিজের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলো, তখন অন্যরা কেন তোমাকে ভালোবাসবে? তুমি কি তোমার নিজের ভালোবাসার যোগ্যতা প্রমাণ করছো? নিজেকে সময় দাও, নিজের ইচ্ছেগুলোকে গুরুত্ব দাও, তোমার কষ্টগুলোকে বোঝার চেষ্টা করো। কারণ কেউ যদি তোমার পাশে না থাকে, তাহলে তুমি নিজের পাশে থাকো। নিজের হাতটা নিজের কাঁধে রাখো আর বলো, আমি আছি, আমি তোমার পাশে আছি। জীবনে এমন অনেক সময় আসবে যখন সবাই দূরে সরে যাবে, সবাই ব্যস্ত থাকবে তাদের নিজের জীবনে। তখন তুমি একা বসে ভেবে দেখবে, আমি তো তাদের জন্য কত কিছু করেছি, অথচ আজ আমার সময় কেউ নেই। কিন্তু জানো কি, এই সময়গুলোই তোমার সবচেয়ে বড় শক্তির সময়। যখন তুমি একা থাকবে, তখন তুমি তোমার ভেতরের শক্তিটাকে অনুভব করবে। এটা জানবে, কেউ পাশে না থাকলে তুমি নিজেই নিজের শক্তি। তুমি যদি মনে করো তুমি একা বলে তোমার কোনো মূল্য নেই, তাহলে সেই ধারণাটা মুছে ফেলো। মনে রেখো, এই পৃথিবীতে তুমি শুধু একটি মানুষ নও, তুমি একটি সম্ভাবনা। তোমার ভেতরে এমন অনেক গুণ আছে যা অন্য কারো নেই। তুমি হয়তো এখনও সেটাকে অনুভব করনি, কিন্তু যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে শুরু করবে, তখন দেখবে তুমি একা নও। অনেক সময় আমরা মানুষের কাছে ভালোবাসা আর সান্ত্বনার প্রত্যাশা করি, কিন্তু মানুষ সবসময় আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে না। তাদেরও সীমাবদ্ধতা আছে, তাদেরও নিজেদের লড়াই আছে। তাই যদি কেউ তোমার পাশে না থাকে, তবে সেটাকে দোষারোপ করো না, বরং ভাবো এই সময়টা তোমার জন্য একটা সুযোগ। এই একাকিত্ব তোমাকে শেখাচ্ছে কিভাবে নিজের উপর নির্ভরশীল হতে হয়। জীবনের পথে চলতে গিয়ে তুমি অনেক বাধা পাবে। এমনও হতে পারে যাদের তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছ, তারাই তোমাকে ভুল বুঝেছে। কিন্তু এটাকে তোমার দুর্বলতা বানিয়ে দিও না, বরং এটা তোমার শক্তি হিসেবে গ্রহণ করো।
মনে রেখো, যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার জীবনে থেকে তোমাকে বড় কিছু শিখাতে পারত না। তারা চলে গেছে কারণ তারা তোমার জীবনের গল্পে থাকার জন্য তৈরি ছিল না। তুমি যদি প্রতিদিন নিজের প্রতি একটু সময় দাও, নিজেকে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমার মনের শক্তি বাড়ছে। এই শক্তি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কারো উপর নির্ভরশীল হয়ে বাঁচতে চাইবে না। তুমি তখন নিজেই নিজের আলো হয়ে উঠবে। তুমি যখন তোমার জীবনের দিকে তাকিয়ে দেখবে, তখন বুঝবে সবকিছুর একটা কারণ আছে। এই একাকিত্ব, এই কষ্ট, এগুলো তোমাকে কিছু শেখানোর জন্য এসেছে। এটা যেন একটা পরীক্ষা যা তোমাকে তোমার আসল শক্তি দেখিয়ে দেবে। তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তাহলে ভবিষ্যতে কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক, তাতে তোমার কিছু যায় আসবে না। জীবন মানেই সম্পর্ক, ভালোবাসা আর যোগাযোগ। কিন্তু এই তিনটি জিনিস আগে নিজের সাথে গড়ে তোলার চেষ্টা করো। নিজেকে ভালোবাসো, নিজের সাথে কথা বলো। তোমার ভেতরে যে আলোটা আছে সেটা জ্বালাও। কারণ তুমি যদি নিজের আলো দেখতে না পাও, তাহলে অন্যরা তোমার আলো কিভাবে দেখবে? তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় বন্ধুকে? সেটা তুমি নিজেই। তুমি যদি নিজেকে বন্ধু বানাও, তাহলে এই পৃথিবীর কোনো শক্তিই তোমাকে একা করতে পারবে না। তুমি যদি নিজের প্রতি আন্তরিক হও, নিজের ভুলগুলো মেনে নিয়ে সেগুলো ঠিক করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার জীবনটা ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে। তুমি যদি সত্যিই নিজের শক্তি বুঝতে পারো, তাহলে দেখবে কোনো মানুষের সঙ্গ তোমার কাছে অতটা গুরুত্বপূর্ণ থাকবে না। বরং তুমি নিজে নিজের বন্ধু হয়ে উঠবে, নিজেই নিজের শক্তির উৎস হয়ে উঠবে। অনেক সময় আমরা মানুষকে এত বেশি মূল্য দিই যে তাদের ছাড়া আমাদের জীবন কল্পনা করতে পারি না। কিন্তু একবার ভাবো, যদি নিজের ভেতরে সেই ভালোবাসাটাই তৈরি করতে পারো, তাহলে আর বাইরের কোনো ভালোবাসা তোমাকে অসম্পূর্ণ রাখবে না। তুমি হবে পূর্ণ, তুমি হবে তোমার নিজের পরিপূর্ণতা। জীবনের পথে চলতে গিয়ে তোমার কাছে যে মানুষগুলো আসে, তাদের সঙ্গ তোমার জীবনের একটি অধ্যায় মাত্র। সেই অধ্যায়টা শেষ হলে তারা চলে যাবে, কিন্তু তার মানে এই নয় যে তুমি একা হয়ে গেছ। তুমি তো আছো তোমার সঙ্গে। যতক্ষণ তুমি আছো ততক্ষণ তোমার জন্য কেউ না থাকলেও কিছু যায় আসে না। কারণ তোমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা তোমার নিজের, এটা কেবলমাত্র তোমার জন্য। আর এটাই তোমার জীবনের সৌন্দর্য। কষ্ট আসবে, কারণ জীবন মানেই কষ্টের সঙ্গে বোঝাপড়া করা। তবে এই কষ্টগুলোই তোমাকে শেখাবে কিভাবে নিজের পাশে থাকতে হয়।
যাদের আমরা নিজেদের খুব কাছের মনে করি, তারাই যদি কোনোদিন দূরে সরে যায়, তাহলে সেটা হয়তো তোমাকে প্রথমে আহত করবে, কিন্তু আসলে সেটাই তোমাকে আত্মনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি শিখবে কিভাবে নিজের সঙ্গে ভালো থাকতে হয়। তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি কারো বাহিরে নয়, সেটা তোমার নিজের ভেতরে। তুমি যখন সত্যিকারের সুখ পেতে শিখবে, তখন দেখবে এই পৃথিবীতে আর কেউ তোমার সুখের কারণ হতে পারবে না, কেউ তোমার দুঃখের কারণ হতে পারবে না। তোমার জীবনের রিমোট কন্ট্রোল তখন আর অন্যের হাতে থাকবে না। তুমি নিজেই তোমার অনুভূতিগুলোর মালিক হবে। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্ত তোমাকে একটি নতুন কিছু শেখায়। প্রতিটি অভিজ্ঞতা তোমার কাছে একটি নতুন উপলব্ধি এনে দেয়। তুমি যদি এই উপলব্ধিগুলোকে নিজের মধ্যে ধারণ করতে পারো, তাহলে দেখবে তুমি আসলেই পূর্ণ। তোমার জীবনে তখন আর অপূর্ণতার কোনো স্থান থাকবে না। তুমি একা থাকলেও তা তোমার একাকিত্ব হবে না, বরং সেটা হবে তোমার নিজের সঙ্গে সময় কাটানোর এক সুন্দর মুহূর্ত। তুমি যদি জীবনে সত্যিকারের শান্তি পেতে চাও, তাহলে প্রথমে নিজের ভেতরের সঙ্গে শান্তি স্থাপন করো। বাইরে মানুষ আসবে, চলে যাবে, কিন্তু তোমার ভেতরের সম্পর্কগুলো কখনো ছিন্ন হবে না। সেগুলো তোমার জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। তুমি যদি নিজের আত্মাকে ভালোবাসতে শেখো, নিজের মনের কথা শুনতে শেখো, তাহলে দেখবে বাইরের মানুষদের সঙ্গ তোমার জীবনের মূল ব্যাপার হয়ে থাকবে না, বরং তোমার নিজের সঙ্গে তোমার সম্পর্কই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি নিজেকে যত বেশি ভালোবাসবে, যত বেশি নিজের অনুভূতিগুলোর কদর করবে, ততই তুমি বুঝতে পারবে বাইরের কোনো সম্পর্কের উপর নির্ভর করাটা কতটা অপ্রয়োজনীয়। তুমি যদি নিজেই নিজের সুখের উৎস হতে পারো, তাহলে আর কষ্ট তোমাকে ছুঁতে পারবে না। তুমি নিজেই নিজের জীবনের শিখরে পৌঁছাবে। জীবন তোমার জন্য অনেক সম্ভাবনা নিয়ে এসেছে। এই সম্ভাবনাগুলোকে অনুভব করো, এগুলোর দিকে মনোযোগ দাও। নিজেকে আরও ভালোভাবে জানো, নিজের ভেতরের শক্তি আর আত্মবিশ্বাসকে উপলব্ধি করো। দেখবে জীবনের প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন আলো নিয়ে আসছে। তুমি নিজে নিজের জন্য যথেষ্ট, এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এই কথাটা মনে রাখো, তাহলে জীবনের কঠিন সময়গুলোতে আর কখনো একা অনুভব করবে না। নিজের পাশে দাঁড়াও, নিজের হাতে নিজের জীবনকে তুলে নাও। অন্যদের সাহায্য নিয়ে বাঁচতে শিখো না, বরং নিজের শক্তি দিয়ে নিজের পথ তৈরি করো। মনে রেখো, তুমি নিজেই তোমার সবচেয়ে বড় সঙ্গী। তুমি যখন এই কথাগুলো নিজের জীবনে ধারণ করতে পারবে, তখন তোমার জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে উঠবে এক আশীর্বাদ।
জীবন হবে তোমার কাছে সুন্দর, প্রতিটি দিন হবে তোমার জন্য একটি নতুন সম্ভাবনা। তুমি যদি এই কথাগুলো হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে আর কখনো একা হয়ে যাওয়ার ভয় থাকবে না। তুমি নিজের জন্য পরিপূর্ণ থাকবে, নিজেই নিজের জীবনের আলো হয়ে উঠবে। তুমি যদি সত্যি নিজের জন্য নিজের আলোর উৎস হতে পারো, তাহলে জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত তোমার কাছে নতুন এক অর্থ নিয়ে আসবে। বাইরের সঙ্গ যখন তোমার জীবনের মূল প্রয়োজন থাকবে না, তখন তোমার ভেতরে যে শান্তি ও স্বস্তি জন্ম নেবে, সেটাই তোমাকে সব প্রতিকূলতার মধ্যে শক্ত করে দাঁড় করাবে। তখন তুমি কারো উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন অনুভব করবে না, আর এই স্বাধীনতাই তোমার ভেতরের শক্তিকে পূর্ণতা দেবে। জীবনের প্রতিটি কঠিন সময় তোমাকে কিছু না কিছু শেখায়। কষ্ট আসবে, হার আসবে, তবুও তোমার মন বলবে, আমি আছি, আমি আমার জন্য যথেষ্ট। এই বিশ্বাসটাই তোমার জন্য হবে একান্ত প্রয়োজনীয়। জীবনে তোমার একাকিত্বই তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে, কারণ এই সময়গুলোই তোমাকে শেখাবে কিভাবে নিজেকে শক্তিশালী রাখতে হয়। যখন তুমি নিজেকে বুঝতে শুরু করবে, নিজের অনুভূতিগুলোকে বুঝতে পারবে, তখন আর বাইরের মানুষদের ভালোবাসার জন্য তোমার মন আকুল হবে না। তুমি নিজেকে যতটা গুরুত্ব দিবে, বাইরের দুঃখ, কষ্টগুলো ততটাই হালকা হয়ে যাবে। কষ্ট আসবে, কষ্ট যাবে, কিন্তু তুমি নিজের শক্তি খুঁজে পাবে। মনে রেখো, বাইরের দুঃখগুলো যতই গভীর হোক না কেন, তোমার ভেতরের শান্তি সবকিছুর ঊর্ধ্বে। তুমি নিজেই নিজের সান্ত্বনার উৎস হয়ে উঠতে পারবে, নিজের পাশে থেকে নিজেকে সান্ত্বনা দিতে পারবে। এই সান্ত্বনা, এই নিজের উপর বিশ্বাসই তোমার জীবনকে সুন্দর করে তুলবে। তুমি যদি সত্যিকার অর্থে নিজের শক্তি আর মূল্য বুঝতে পারো, তাহলে জীবনের ছোট ছোট কষ্ট, অপমান আর একাকিত্ব তোমাকে আর দুঃখ দেবে না। বরং তুমি এই অভিজ্ঞতাগুলোকে জীবনের শেখার অংশ হিসেবে দেখবে। তুমি একা থাকলেও বুঝবে, তুমি আসলে একা নও, তোমার সঙ্গে আছে তোমার আত্মবিশ্বাস, তোমার নিজেকে জানার ইচ্ছা। নিজেকে এই পৃথিবীর সবকিছুর থেকে মূল্যবান মনে করো। তুমি তোমার নিজের জীবনের নায়ক, তুমি নিজেই তোমার গল্পের মূল চরিত্র। আর এই গল্পটা কিভাবে চলবে সেটা তোমার নিজের হাতে। তুমি যখন এই কথাগুলোকে নিজের জীবনে ধারণ করবে, তখন জীবনের প্রতিটি কষ্টই তোমাকে নতুন কিছু শেখাবে। তুমি তখন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে শিখবে, কারণ তুমি জানবে তুমি একা হলেও তোমার জন্য সবকিছু সম্ভব। সবশেষে একটা কথা বলি, জীবন কখনো সহজ হবে না, কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, নিজের জন্য বাঁচতে শেখো, তাহলে দেখবে জীবনের সব কঠিন সময় সহজ হয়ে গেছে। আর একা থাকার ভয়টা কখনোই তোমাকে গ্রাস করতে পারবে না। তুমি তখন এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে একা থাকলেও কষ্ট হবে না, বরং সেটা হবে তোমার নিজের সাথে দেখা করার সময়। তোমার ভেতরের সেই শক্তিটাকে খুঁজে বের করো। তোমার জীবন তোমার নিজের, তোমার পাশে কেউ থাকুক বা না থাকুক, তুমি নিজের